ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? স্বাধীন দেশে নারীদেরকে, স্বাধীন দেশে নারীদেরকে সইতে হয় কেন অত্যাচার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার?
ধর্ষণ কেন নারী ডাক্তার?
স্বাধীন দেশে কেন গো আজ দেখতে হচ্ছে এমন দিন? তবে কি আজ দেশের নারী হয়ে আছে পরাধীন? তবে কি আজ দেশের নারী হয়ে আছে পরাধীন? কেউ বা বলে বেটি বাঁচাও, কেউ বা বলে বেটি বাঁচাও, বেটি পড়ানো দরকার। ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? স্বাধীন দেশে নারীদেরকে, স্বাধীন দেশে নারীদেরকে সইতে হয় কেন অত্যাচার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার?
ধর্ষণ কেন নারী ডাক্তার?
আসিফা নামের বাচ্চাকেও করেছিল গো ধর্ষণ। হতো যদি সঠিক বিচার, আজ দেখতে হতো না এমন। হতো যদি সঠিক বিচার, আজ দেখতে হতো না এমন। আইন কানুন ছিল সেদিন, আইন কানুন ছিল সেদিন, কেন হয়নি তার বিচার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? স্বাধীন দেশে নারীদেরকে, স্বাধীন দেশে নারীদেরকে সইতে হয় কেন অত্যাচার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার?
ধর্ষণ কেন নারী ডাক্তার?
স্বাধীন ভারতে মহিলারা হয় কেন রক্তে রঙিন? কেন বা তারা স্বাধীন ভারতে কাটাবে আতঙ্কে দিন? কেন বা তারা স্বাধীন ভারতে কাটাবে আতঙ্কে দিন? বাবু সোনা কয় চাই সুবিচার, বাবু সোনা কয় চাই সুবিচার, তাই আজকে জানাই ধিক্কার। ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী ডাক্তার? স্বাধীন দেশে নারীদেরকে, স্বাধীন দেশে নারীদেরকে সইতে হয় কেন অত্যাচার? ও সরকার, চাই বিচার, ধর্ষণ কেন নারী।